আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার চাচার মিলাদ ছিল, তো আমার দাদা বাড়ি হচ্ছে ঝিনাইদহ, কিন্তু আমরা থাকি রাজবাড়ি। তো আমরা খুব ভোরে, এটা হচ্ছে রাজবাড়ি মুরগির ফার্ম থেকে আমরা বাসে উঠে গিয়েছি, বাসে যাচ্ছি ভোরবেলা। আর যেহেতু শীতের বেলা, সকালে সূর্যি মামা আস্তে আস্তে উঠছে, আমরা দেখছি কুয়াশা। এটা হচ্ছে কামারখালী ব্রিজ। ব্রিজ দিয়েও একটু দেখছিলাম বাসের যে জানালা দিয়ে। তো আমরা সব দেখতে দেখতে আসছিলাম। এটা হচ্ছে মাগুরা তরকারির বাজার। তো সব কিছু দেখতে দেখতে আমরা আসছিলাম, কারণ খুব ভোরে যে আমরা মিলাদ ধরবো। তো চলে এসেছি আমার চাচার বাসায়। এসে দেখি ওরা সব কিছুর আয়োজন প্রায় করেই ফেলেছে। রান্নাগুলো এখন চুলায় দিয়ে দিবে বাবুর্চি ভাইয়ারা। তো ওনারা সব কিছু এখন গুছিয়ে নিচ্ছে, এই যে সব রেডি করেছে, কারণ একটা রান্না করতে গেলে তো ওনাদের অনেক কিছু গোছগাছ লাগে। তো রান্নাগুলো সব গোছগাছ প্রায় হয়ে গিয়েছে, এখন ওনারা সব চুলায় দেওয়ার প্রসেসিং করছেন। তো এই যে এটা হচ্ছে মুগ ডাল। এক এক দেশের এক একটা, আমাদের এই সাইডে যেমন খিচুড়ি হোক, বিরিয়ানি হোক, এই মিলাদে এই টাইপের খাবারগুলা এই এলাকায় খাওয়ায়, আমাদের রাজবাড়ি এলাকায়। কিন্তু তেহেরি কিংবা এইসব টাইপের। আর কিন্তু ওই ঝিনাইদহের ওইদিকে দেখলাম এটাই বেশি প্রচলিত। ওরা হচ্ছে ডাল করে, আলু ঘাটি, নিরামিষ কিংবা ওর মধ্যে কিছু চর্বি হোক, যা এটা দিয়ে একটা অনেকগুলো আইটেম ওরা খাওয়ায়।
আমরা ঘুরে ঘুরে দেখছিলাম এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার চাচার ছেলেরা, তারপর আমার চাচি এবং আমার ফুফাতো ভাই ঝুমুর, এই যে আমার ছোটো বোন, আমার ছোট চাচা, তো সবাই মিলে দেখভাল করছিলাম। ওরা সবাই মিলে রান্নাবাড়া করছিল বাবুর্চি ভাইয়ারা। তো এই যে গোস্তটাও এখন মাখিয়ে বসিয়ে দিবে। এই যে আমার ছোটো বোন, ও দাঁড়িয়ে আছে। যেহেতু আমার বাবা হচ্ছে বড় চাচাদের মধ্যে, ভাই বোনের মধ্যে, আমরাও বড় ভাই বোন, আমাদের একটা দায়িত্ব আছে। সেই মোতাবেকে যে আমাদের আরও ছোট ভাই বোনরা সবাই মিলে আছে, সব রান্নাবাড়া হচ্ছে। তো মিলাদের যারা যারা আসবে দাওয়াত, আত্মীয় স্বজন সবাইকে খাওয়ানো হবে, এই জন্য ভোরবেলা উঠেই রান্নাবাড়াগুলো শুরু হয়ে গিয়েছে। এই যে গোস্তটাও মাখিয়ে দিচ্ছে, এইভাবে প্রত্যেকটা সসপ্যানে, বড় বড় সসপ্যান দিয়ে রান্নাগুলো হচ্ছে। আর মসজিদে মিলাদ হবে সেটা আলাদা, আর এগুলো হচ্ছে বাড়িতে।
তো সকাল 10টার মধ্যে সব রান্নাগুলো হয়ে যাবে ইনশাল্লাহ, আমরা আশা করছি। তো সবাই মিলে আমরা দেখছি, কারণ সব ভাই বোনরাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো এর মধ্যে সকালে নাস্তার আয়োজন, কারণ অনেক মানুষ, তখন এই খিচুড়ি আর হচ্ছে ঝাল ভর্তা, এটা হচ্ছে ওখানকার একটা ট্রেডিশনাল খাবার, সকালের নাস্তায় খুব ভালো লাগে আর সবাই এটাই খাবে। তো এই যে সাদা ভাত, ভাতগুলো হয়ে গিয়েছে, এখন সবার জন্য এরকম গোস্তগুলো বাটিতে বাটিতে করে সব বেড়ে দিচ্ছে। কারণ অনেক সময় দেখা গেলো যে মিলাদের ফ্রি খাবারগুলা কেউ পায় কেউ পায় না, এটা যেন না হয়, সবাই যেন সমানভাবে মিলাদের খাবারটা ফ্রি, যেহেতু এটা সবাইকে খাইয়ে দেওয়া হবে, মিলাদে দোয়া করবে। তো সেই আয়োজনটাই চলছে। তো আমরা বিকাল হয়ে গেছে, আমরা আবার সবাই চলে আসলাম রাজবাড়ি, যে কামারখালী ব্রিজটা। তো সবাই দোয়া করবেন আমার চাচার জন্য।